রক্ত দাও, জীবন দাও, শহীদ হও, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বলেন, ও মানুষের দল, বিল্ডিং এর দিকে তোমরা নজর করো, দালানের দিকে তোমরা নজর করো। দালান তৈরি হয় ইট দিয়া, সমস্ত ইটেরা যদি ধর্মঘাট পালন করত যে আর আমরা কখনোই পুড়ে পিক হব না, আমরা আর আগুনে পুড়ে ঝামা হব না, আমরা আর টুকরো টুকরা হয়ে খোয়া হয়ে মাটির নিচে যাব না, তাহলে বলেন তো বিল্ডিং তৈরি হইতো নাকি? সম্ভব নয়। বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস, হাজার হাজার ইটকে পুড়ে পিক হতে হয়েছে, হাজার হাজার উটকে হাজার হাজার ইট পুড়ে পুড়ে কয়লা হয়েছে, ঝামা হয়েছে, টুকরা টুকরা হয়ে 50 ফিট 60 ফিট মাটি নিচে গিয়েছে। তারপরে ইসলামের তারপরে সুন্দর ইমারত তৈরি হয়েছে, সুন্দর একটা দালান তৈরি হয়েছে। যারা ইসলামী শাসন চান, আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয়ী দেখতে চান, ওই অসংখ্য পোড়া ইটের মতো অসংখ্য মানুষকে জেলখানার ভিতরে পুড়ে পুড়ে মরতে হবে। কথা বলো ঠিক কিনা?
কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নম্বরে নিশ্চয় যারা ঈমান আনায়ন করবে, দুই নম্বরে নেক আমল করবে, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরামদের ঈমান ছিল কেমন মজবুত। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। হযরতে খাব্বাব তিনিও নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দুইজনেই নতুন ইসলাম ধর্ম গ্রহণ করে দুইজনেই পরামর্শ করতেছেন। হযরত ওমর বলে, খাব্বাব, আপনি ইসলাম ধর্ম কবুল করার কারণে আপনার কতটা কষ্ট সহ্য করতে হয়েছে? হযরত খাব্বাব বলেন, ওমর, আপনি বলেন আপনি ইসলাম ধর্ম কবুল করতে গিয়ে আপনার কতটা কষ্ট হয়েছে? হযরত ওমর বললেন, খাব্বাব, আমি ইসলাম ধর্ম কবুল করতে গিয়ে আমার তেমন কোনো কষ্ট হয় নাই। আমি ওমর বীরের ভেসে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আর খাব্বাবকে ডেকে বললেন, খাব্বাব, তোমার পিঠের ভিতরে এত গর্ত কেন? এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমরওয়ালা মাজা আমি জীবনেও দেখি নাই। হযরতে খাব্বাব বললেন, ওমর, তুমি জানো না, আমি ইসলাম কবুল করার অপরাধে, আমি কালিমা পড়ার অপরাধে আমার বংশের কাফের বেঈমানেরা আমাকে এমন মারধর করেছে, আমাকে মারার পরেও যখন আমি কালেমা ছাড়ি নাই, তখন তারা জ্বলন্ত আগুন জ্বালায়া, কয়লা জ্বালায়া, লোহার আংটা জ্বালায়া আমি খাব্বাবকে ওই আগুনের কয়লার উপরে শোয়া দিয়েছে। ও ওমর, আমি যাতে নড়াচড়া না করতে পারি এই জন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে। ওমর, তুমি জানো না, এত কষ্ট দেওয়ার পরেও আমি যখন ইসলাম ছাড়ি নাই, আমি আমার নিজ কানে আওয়াজ শুনতে পাচ্ছি, আগুনে জ্বলে জ্বলে আমার পিঠের গোশতগুলো পড়ে পড়ে আগুনের ভিতরে পড়তেছে, আমার রক্ত চর্বি গুলা গলে গলে আগুন নিভতেছে। আমি খাব্বাব সেই আগুনের আওয়াজ শুনতে পাচ্ছি, আমার রক্ত পুঁজ পড়ে পড়ে আগুন নিভতেছে। আমি এরপরেও যখন কালিমা ছাড়ি নাই, আমার বংশের কাফের বেঈমানেরা আমাকে ওই পাহাড়ের কিনারায় নিয়ে গিয়া পাহাড়ের গাছের কাঁটা দিয়া আমার জিহ্বার ভিতরে ঢুকিয়েছে আর বলেছে, খাব্বাব, কালিমা ছেড়ে দিবি কিনা বল? আমি খাব্বাব তখনও কালিমা ছাড়ি নাই। যেই গর্তগুলো আমার পিঠের ভিতরে ওমর তুমি দেখতেছো, ওই যে আমাকে আগুনের ভিতরে জ্বালিয়েছে, আজও সেই গর্তটা আমার পিঠের ভিতরে রয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামরা এমন ঈমান এনেছেন, ইসলামের জন্য জীবন দিতেও তারা প্রস্তুত ছিল। খাব্বাব একদিন পয়গম্বরের কাছে গিয়া বলেছিলেন, বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, আন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুল লাহু ফি যিল্লিল কাবা ফাকুলনা আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা। হযরতে খাব্বাব পয়গম্বরের নিকট গেলেন, গিয়া দেখে পয়গম্বর কাবা শরীফের ছাদের নিচে ছায়ার
নিচে তিনি আরাম ফরমাচ্ছেন। হযরতে খাব্বাব পয়গম্বরের কাছে গিয়া বললেন, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনি কি আমাদের জন্য কি দোয়া কি করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে কি সাহায্য চাইবেন না? আমরা তো মার খেয়ে খেয়ে শেষ হয়ে গেলাম। পয়গম্বর শোয়া ছিলেন, উঠে বসলেন। পয়গম্বর বললেন, খাব্বাব শোনো, তোমাদের আগে পৃথিবীতে যারাই আসছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, সমকালীন রাষ্ট্র শক্তিরাও তাদেরকেই এমন ভাবে ধরতো, ইয়াখুযুর রাজুলু আলা রাসিহি, তাদেরকে ধরে নিয়ে মাটির ভিতরে গর্ত করা হইতো, ফায়ুজালু ফি, তাদের ধরে নিয়ে ওই গর্তের ভিতরে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হইতো। তারপরে করাত আনা হতো, করাতটা নিয়ে আইসা তাদের মাথার উপরে রাখা হতো। করাতটা মাথার উপরে রাইখা এবার করাতটা দিয়া চিরা চিরা জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিত। ওমা ইয়াসুদ্দুহু যালিকা দীনি, ও খাব্বাব, তাদেরকে এত কষ্ট দেওয়ার পরেও, এত শাস্তি দেওয়ার পরেও, ওমা ইয়াসুদ্দুহু আন যালিকা আন দীনি, এত শাস্তি দেওয়ার পরেও ওই ইমানদারদেরকে ইসলামের পথ থেকে এক চুল পরিমাণও তাদেরকে হটাইতে পারে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহি ওয়া খাব্বাব, আমি আল্লাহর নামে কসম করিলাম, ওয়াল্লাহি লা ইয়াতিমান্নাল্লাহ হাযাল আমর হাত্তা ইয়াসিদার রাকিব। আল্লাহর নবী বলেন, ও খাব্বাব, আমি আল্লাহর নামে কসম করিলাম, আমি আল্লাহর নামে কসম করিলাম, সময় বেশি দূরে নয়। ইয়ামানের রাজধানী সানা থেকে শুরু করে ওই সৌদি আরবের হাজরুল মাউত পর্যন্ত এই হাজার হাজার মাইল দীর্ঘ লম্বা পথ যুবতী নারী তার সৌন্দর্যের ভরসা নিয়া এবং ধনাঢ্য ব্যক্তিরা টাকাওয়ালারা টাকা পয়সা নিয়া একাকী অথবা দলবদ্ধভাবে এই দীর্ঘ পথে যাতায়াত করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তাদের মনের ভিতরে কোনো ভয় থাকবে না। সেই সময়টাই সন্নিকট চলে আসতেছে। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, অথচ তোমরা তাড়াহুড়ো করতেছো। তাড়াহুড়ো করো না, অপেক্ষা করো, ধৈর্য ধরো।
রক্ত দাও, জীবন দাও, শহীদ হও, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বলেন, ও মানুষের দল, বিল্ডিং এর দিকে তোমরা নজর করো, দালানের দিকে তোমরা নজর করো। দালান তৈরি হয় ইট দিয়া, সমস্ত ইটেরা যদি ধর্মঘাট পালন করত যে আর আমরা কখনোই পুড়ে পিক হব না, আমরা আর আগুনে পুড়ে ঝামা হব না, আমরা আর টুকরো টুকরা হয়ে ধোঁয়া হয়ে মাটির নিচে যাব না, তাহলে বলেন তো বিল্ডিং তৈরি হইতো নাকি? সম্ভব নয়। বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস, হাজার হাজার ইটকে পুড়ে পিক হতে হয়েছে, হাজার হাজার উটকে, হাজার হাজার ইট পুড়ে পুড়ে কয়লা হয়েছে, ঝামা হয়েছে, টুকরা টুকরা হয়ে 50 ফিট 60 ফিট মাটি নিচে গিয়েছে। তারপরে ইসলামের তারপরে সুন্দর ইমারত তৈরি হয়েছে, সুন্দর একটা দালান তৈরি হয়েছে। যারা ইসলামী শাসন চান, আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয় দেখতে চান, ওই অসংখ্য পোড়া ইটের মতো অসংখ্য মানুষকে জেলখানার ভিতরে পুড়ে পুড়ে মরতে হবে। কথা বলো ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য অসংখ্য মানুষকে রক্ত দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, শহীদ হতে হবে। তারপরে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। কথা বলো ঠিক কিনা? এবার মুসলমান, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম দেখতে চাও, আল্লাহ দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত দেখতে চাও, তারা এবার দুইটা হাত উঁচু করে আমার মালিককে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ, আপনার বান্দারা আপনার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত দেখতে চাই। আল্লাহ, যে ঈমান আনলে পরে এই দিন প্রতিষ্ঠিত করা যায়, সেই ঈমান আপনি আমাদের প্রত্যেকের মধ্যে দিয়ে দেন। সকলে বলেন আমিন। সাহাবায়ে কেরামরাও ঈমান এনেছেন, মার খেয়েছেন, রক্ত দিয়েছেন। সাহাবায়ে কেরামরা এমনকি পয়গম্বর স্বয়ং নিজেই তিনাকে মারধর করা হইল। আবু জাহেল পয়গম্বরের গলার ভিতরে চাদর দিয়া উঁচু করে জমিনের ভিতরে এমন জোরে আছাড় মেরে দিয়েছে, হাদিসের ভিতরে এসেছে পয়গম্বরের চেহারাটা লাল হয়ে গিয়েছিল। হযরত হামজা তখনও তিনি কাফের ছিলেন, তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরতে হামজা ছিল নবীজির চাচা। তিনি শিকার ধরতে গিয়া সেখান থেকে আয়েশা পয়গম্বরের এমন অবস্থা দেখা দাসীর মুখ থেকে শুই না তিনি চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। আবু জাহেলের বাড়ি গিয়া গিয়া বলে, এ আবু জাহেল, আমার ভাতিজা মুহাম্মদকে কেন মারলি, কি কারণে মারলি বল? এমন ভালো মানুষ তো আমি জীবনেও কোনোদিন চোখে দেখি নাই, যার জীবনে একটা মিথ্যা কথা নাই, ভালো ভালো কথা বলেন, এক আল্লাহর গোলামি করার জন্য বলেন, জীবনেও কোনো মিথ্যা কথা বলে নাই। এমন ভালো কথা বলার জন্যই তুই কি তাকে মারলি নাকি? হযরতে হামজা আবু জাহেলকে বলল, এ আবু জাহেল, আমার ভাতিজার পিতা আব্দুল্লাহ মারা গিয়েছে বিধায় সে এতিম হয়ে গিয়েছে মনে করলি নাকি? না না, পয়গম্বরের বাবা আব্দুল্লাহ মারা গিয়েছে ঠিক, কিন্তু তার চাচা হামজা তো এখনো মরে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হামজার হাতে তখন ধনুক ছিল, সেই ধনুক দিয়া আবু জেহেলের মাথায় এমন জোরে আঘাত করেছে, আঘাতের কারণে আবু জেহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে এলো। আবু জাহেলের মাথা ফাটিয়ে দিয়ে হযরতে হামজা তখন তিনার ঘরের দিকে আবার রওনা করলেন। ঘরে রওনা কইরা পয়গম্বরের মস্তকটা উঁচু কইরা পয়গম্বরের মস্তক মোবারক হামজার কোলের ভিতরে উঠায় দিলেন আর বললেন, পয়গম্বর মুহাম্মদ, তোমাকে আবু জাহেল মেরেছে বিধায় আমি আবু জাহেলের মাথা ফাটিয়ে দিয়ে আসছি, এখন তুমি খুশি হও। পয়গম্বর বললেন, চাচা হামজা, আপনি কার না কার মাথা ফাটিয়েছেন, এ কথা বলে আপনি আমাকে খুশি করতে পারবেন না। হযরতে হামজা তখন বললেন, পয়গম্বর আপনি কি করলে খুশি হবেন? হযরতে হামজা হযরত পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও মুহাম্মদ, কি করলে তাহলে তুমি খুশি হবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা হামজা আমার, আপনার জবান থেকে যদি আমি ঈমানের কালিমা যদি শুনতে পাই তাহলে আমি পয়গম্বর খুশি হয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে হামজা তখন বললেন, মুহাম্মদ, আমি বুঝতে পেরেছি তুমি কোনো সাধারণ মানুষ নয়। যদি তুমি সাধারণ মানুষ হইতে তাহলে তুমি প্রতিশোধে বিশ্বাসী হইতে। যেহেতু আবু জাহেল তোমাকে মেরেছে আর আমি তার পরিবর্তে ওকে আমি মেরে আসছি, এই জন্য তুমি খুশি হয়ে যাইতে। যেহেতু তুমি খুশি হও নাই প্রতিশোধে, যেহেতু তুমি বিশ্বাসী নও, আমি বিশ্বাস করেছি তুমি হচ্ছে অবশ্যই অবশ্যই আল্লাহর নবী। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তখন হামজা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি সাক্ষী থাকো, আমি তোমাকে সাক্ষী রেখে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে হামজা তিনি এবার মুসলিম হয়ে গেলেন। সাহাবায়ে কেরামরা এমন ভাবে আল্লাহর নবীকে সাপোর্ট দিয়েছেন, এমন ভাবেই তারা ঈমান এনেছেন। এখন ঘাবড়াবার কোনো কারণ নাই যে ইসলামের দাওয়াত যদি দিতে হয় তাহলে রাষ্ট্রশক্তি আপনাকে মারবে, পিটাবে, আপনার সুদিন কখনো ফিরে আসবে না, এমনটা নয়। আল্লাহ তাআলার ওয়াদা চলুন শুনে আসি। আল্লাহ তাআলা আমাদের ওয়াদা শুনিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা মুমিন হও অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরেও যদি আমাদের বিপদ আসে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের ঈমানটা পূর্ণাঙ্গভাবে এখনো হয় না।